গড়িয়ার কবি নজরুল মেট্রো স্টেশন থেকে অটোতে আধঘন্টার মতো সময় লাগে পৌঁছতে এই জয়েনপুরের মাছের বাজারে। ভোর 4টে 5টা থেকেই জয়েনপুরের আশপাশ থেকে জ্যান্ত মাছ আসতে শুরু করে এই বাজারে। বেশিরভাগ মাছ এখানে বিক্রি হয় বড় সাইজের কাতলা, রুই, মৃগেল, সবই জ্যান্ত মাছ, দামেও সস্তা।
ও সকালে বিক্রি হয়ে গেছে না? এগুলো কত করে কিলো হচ্ছে গো?
250 টাকা কিনেছি,
মানে বাজারে কত করে বেচবে? 250 300 টাকা বেচবে।
না 300 টাকা।
ছোট রুই, কাতলা, মৃগেল, গোল্ডেন সব মাছ এখানে 150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। জ্যান্ত মাছের পাশাপাশি কাঁকড়াও বিক্রি হচ্ছে। এই কাঁকড়াগুলোর সাইজ 250 থেকে 300 গ্রাম ওজনের হবে, কেজি 350 টাকা করে বিক্রি হচ্ছে। কেনার সময় ভালো করে বেছে দেখে শুনে নেওয়ারও সুযোগ রয়েছে এখানে। চাপড়া, চিংড়ি, বেলে, পার্সে, গলদা বিক্রি হচ্ছে, বেশি দাম নয়, মাত্র 200 টাকা কিলো। জ্যান্ত গোল্ডেন 200 টাকা কিলো। নিলাম হচ্ছে ছোট জ্যান্ত মাছ। রূপচাঁদ মাছগুলো দেখতে ভারী সুন্দর। নানান ধরনের মাছের পাশাপাশি ইলিশ মাছও বিক্রি হচ্ছে। এই বাজারে ইলিশ মাছের চেয়ে জ্যান্ত মাছ ভালো পাওয়া যায়। মাছের দামগুলো মোটামুটি জানা গেল, এবার চলুন সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখি। পমফ্রেট মাছ ঢালাও 200 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
সব রুই মাছ না দাদা? রুই আছে, কাতলা। কাতলা আছে। বাহ, কত কিলো হবে এটা? 4 কিলো, 4.5 কিলো।
মাছের বাজারে যদি আসেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে মাছ কিনতে পারবেন এবং মাছ কেটে দেওয়ারও ব্যবস্থা রয়েছে এখানে। ফ্রেশ রং ছাড়া পাবদা 240 টাকা কিলোতে বিক্রি হচ্ছে। এই পাবদা মাছ দেখে আমার বেশ পছন্দ হয়েছে, তাই আমি এখান থেকে 1 কিলো মাছ কিনে নিলাম। আমার জন্যই মাছ বাছাই হচ্ছে।